Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, কারণ সব সারা রাত জুড়ে শুধু বৃষ্টি হয়েছে আর কন্টিনিউ মানে এখন অবধি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বাইরে গেছে সবাই মাছ ধরতে। দাঁড়াও তোমাদেরকে না এই বৃষ্টির দিনে গ্রামের পরিবেশটা একটু দেখাই। দেখো মানে সকাল সকালে এত বৃষ্টির মধ্যে একদম দেশি ছোট মাছ নিয়ে চলে এসেছে। বৃষ্টিটা দেখো জাস্ট, বাবু এখানে নিচে নামবে, তো দেখো নড়েই যাচ্ছে এখন অবধি, মানে এই বাটি থেকে সেখানে পড়েছে। বৃষ্টি ভেজা পায়ে বেরিয়ে পড়েছি আমরা। এই দেখো বৃষ্টিটা দেখার জন্য, কারণ এরকম বৃষ্টি উপভোগ করা যায় না শহরের দিকে। মানে কলকাতায় যখন চারতলার ওপর থাকি ওখান থেকে তো আর নিচে নেমে বৃষ্টিতে ভেজা যায় না, আর এই পরিবেশটা তুমি পাবে না। এই যে দেখো বাড়ির সামনে জল জমে গেছে একদম। এই সর, নদীটা দেখতে দে, সর।
চুলকলা দেখ
এই দেখো নদী,
আমি গাল দিলাম শুনতে পাবো খুঁজে পাবো না।
এই দেখো
আমি
চারিদিকে বৃষ্টি, জল জমে গেছে। ওই দেখো দূরে ওই যে বাবু আসছে, ও কি কান্না শুরু করেছে বৃষ্টিতে না মানে বেরানোর জন্য। ওই যে বাবু আসছে দিকে, বৃষ্টিতে ভিজে ভিজে হয়ে গেছে। এই দেখো কে ভিজেছে। এই দেখো এখানে মাছ ধরবে, মাছ তুমি নেবে? চারিদিকে ধান। এই দেখো মাছ ধরছে, এই দেখো ওখানে
আমি ও বাবা কে ঝাড়ে নিলি, কে ঝাড়ে নিয়েছে। আমি তখনই দেখি গেল, তখনই দেখতে দেখতে কে ঝাড়ে নিলি।
দেখো কি সুন্দর কাশ ফুলে ভর্তি। দেখো মহাশয় ঘুরে ফিরে, খুব মজা। হ্যাঁ খুব মজা পেয়েছো? হ্যাঁ এখানে নামবে, এই যে নদীতে নামবে, নদীতে।
নামিয়ে দেবো এগুলো। হ্যাঁ, জল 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 কি তাহলে এটা কি বলো?
কি এটা বেটু?
জল।
এখন হচ্ছে আমরা যাচ্ছি আমড়া পাড়তে, গাছের আমড়া। চলো এই দেখো, আর এই যে আমড়া পাড়তে যাওয়ার জন্য
তোটা লিবে তোটা দিবি লাই মাছ। হ্যাঁ হ্যাঁ, গুনা গুনে।
গুনাগুনি এই পাঁচটা বাজে।
হ্যাঁ, এই পাঁচটা হলো।
পাঁচশো পেরিয়ে গেছে। যে পয়সা খায় না সারাদিন, গোটে একশো টাকা।
একদম দেশি মাছ আজকে পাওয়া গেছে, কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো ছোট ছোট মাছ। হবে কচু, কচু পাতা,
হুম, কচু শাক বললে কচু শাক,
কচু শাক, কচু শাক আর মুগ ডাল দিয়ে এটা হবে একটা বড়া, যেটা পাপা কি কি দিয়ে ম্যারিনেট করেছো?
বেসন, আদা, গোলমরিচ,
আদা, গোলমরিচ, বেসন আর
গরম মশলা, গোটা জিরে, ধনিয়া গুঁড়ো।
ও সমস্ত রকম মশলা, ধনে জিরে সমস্ত কিছু বাটা দিয়েছে, আর বেসন দিয়ে এটাকে মেখে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে কুলেখাড়া শাক, এটাও আমাদের গাছের। গ্রামে যে কদিন থাকা হয় মানে ওই কদিন একদম ফ্রেশ জিনিস পাওয়া যায়। যেমন দেখো এখানে হয়েছে আজকে মরলা মাছ, মরলা না এটা ছোট মাছ, কি কি মাছ আছে আমি জানি না, সব মিক্স। এটা একটা আমড়া দিয়ে টক হয়েছে, মানে মাছের টক, ছোট মাছের। চলো একদম বৃষ্টি বাদলের দিনে বেরিয়ে পড়েছি। আর সকাল থেকে টানা এতটাই বৃষ্টি হচ্ছিলো যে বেরোতে পারিনি, যার জন্য এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু আকাশটা দেখে বোঝা যাচ্ছে না যে সন্ধে, মানে বিকেল বিকেল মনে হচ্ছে। তো তো চলো এখন এবারে মানে গ্রামের বাড়িতে এসে সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, বাইরে ঘুরতে বেরোনো, ঘুরতে তো বেরিয়েছি বাট ভিডিও করা হয়নি, মানে ব্লগ কোনো করিনি শ্যুট। তো ভাবলাম আজকে একটুখানি বেরোই আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আজকের ভিউ, কারণ এর আগে আমি যখন গ্রামে এসেছিলাম তো সেবারে অনেক ভিডিও বানিয়েছিলাম তখন।
শেয়ার করি।
চলো সন্ধে প্রায় হয়ে গেছে, এখন একটুখানি হেঁটে, এই যে পায়েল রানী এখানে আছে, হাই কর।
হাই বাই।
তো এখন একটু একটু হেঁটে যাব হচ্ছে ফুচকার দোকানের দিকে, কারণ এখানে আসা মানে ফুচকা তো ডেলি খেতেই হবে। চলো জাস্ট ভিউটা দেখো, পেছন দিকে পুরো একদম ধান খেতে একদম সবুজে ভর্তি।
সবুজে সবুজ। ওদিকটা নেই, ওদিকটা নেই।
দেখো চারিপাশটা ধান খেতে একদম ভর্তি সবুজ।
আমি শিখেছিলাম।
জন্য গরম গরম চপ খেতে খেতে যাব ফুচকার দোকানে। চলো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।